Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস থার্টি ফোর নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার পাঁচ দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে তেত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? চুয়াল্লিশ, বাহান্ন, চুয়ান্ন, নেক্সট হচ্ছে বাষট্টি, সিক্সটি ফোর, নেক্সট হচ্ছে সেভেন্টি টু। ঠিক আছে, দেখো এখানে দেখো আট বাড়ছে, এখানে দেখো দুই বাড়ছে, এখানে দেখো আবার আট বাড়ছে, এখানে আবার দুই বাড়ছে, তাহলে এখানে আবার আট বাড়ছে, তাহলে নিশ্চয়ই এখানে দুই বাড়বে। তাহলে বাহাত্তর যোগ দুই মানে সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সাতজন student P Q R S T U V, এটা হচ্ছে ক্লাসের শীর্ষ স্থানাধিকারী, কোনো দুজন কিন্তু একই স্থানে নেই। দেখো এক দুই সাতজন আছে, তাহলে এখানে হচ্ছে টপ হচ্ছে এ, তারপর হচ্ছে দুই এখানে আছে একজন, তিন আছে এখানে, চার আছে এখানে, ঠিক আছে, পাঁচ এখানে আছে, ছয় এখানে আছে, একদম শেষে আছে সেভেন। আচ্ছা, সর্বোচ্চ নম্বর পাওয়া স্টুডেন্টের স্থান হচ্ছে এক নম্বর, আর সর্বনিম্ন হচ্ছে সাত নম্বর। ঠিক আছে, কিউ আর এর থেকে কম পায় কিন্তু টি থেকে বেশি পায়, তাহলে কিউ কিন্তু আর এর থেকে কম পাচ্ছে, মানে আর এর থেকে কম পাচ্ছে কিউ, কিন্তু কিউটা আবার টির থেকে বেশি পাচ্ছে। আচ্ছা, ভি আবার এস এর থেকে বেশি পায়, ভি আবার এখানে এস এর থেকে বেশি পায়, হলো। ইউ আবার পি থেকে বেশি পায়, ইউ হচ্ছে পি থেকে বেশি পায় কিন্তু আবার এস এর থেকে কম। ঠিক আছে, আচ্ছা আর কি বলছে এখানে, কিউ পায় দ্বিতীয় সর্বনিম্ন স্থান, মানে কিউ এই জায়গাতে চলে এলো, এই জায়গায় কিউ চলে এলো, তাহলে এই জায়গায় কিউ চলে এলো মানে নিশ্চয়ই টিটা এখানে আছে আর আরটা তো এখানে থাকবে, নিশ্চয়ই এখানে থাকবে। আচ্ছা, এস পায় দ্বিতীয় সর্বোচ্চ নম্বর, ধরো এস তাহলে এইখানটায় চলে এলো, ঠিক আছে, তাহলে এস নিশ্চয়ই ইউ এখানে থাকবে আর নিশ্চয়ই পি এখানে থাকবে, ঠিক আছে। আর দেখো তাহলে হয়েই গেল প্রায়। আচ্ছা, আর দেখে নিই আমি, আর আবার পির থেকে কম নম্বর পায়, ঠিকই আছে, তা সর্বনিম্ন নম্বর কে পেলো? দেখো টি পেলো সর্বনিম্ন নম্বর, টি তো পেয়েই গেছি আমরা এখান থেকে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের বসাতে হবে এখানে আর ই জি, এখানে লেখা হচ্ছে S D H U F C K, তাহলে কি লেখা হবে? আমি কোড বসাচ্ছি এখানে, আর হচ্ছে আঠেরো, ই হচ্ছে পাঁচ, জি হচ্ছে সাত, এইচ আর ডি চার, এস হচ্ছে উনিশ। দেখো এখানে plus one minus one plus one এইভাবে হচ্ছে এটা, তাহলে ইউটা কি হবে না প্লাস ওয়ান হয়ে হবে, ইউ ভি হয়ে গেল, এফ থেকে এক বিয়োগ করলে হচ্ছে কি এখান থেকে না ই হয়ে গেল, আর সি থেকে এক যোগ করলে হচ্ছে আমার এখান থেকে ডি, তাহলে V E D option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় ফরচুনের কোড হচ্ছে এইটা, ঠিক আছে, F O R T U N E, এর কোড হচ্ছে কোনটা না E N U two zero R O F, আর এখানে Patrick P A T R I C K এর কোডটা কি হবে? তো দেখো এখান থেকে আমি যদি কোড দেখি, এফ থেকে ই দেখো মাইনাস ওয়ান, ও থেকে এন দেখো মাইনাস ওয়ান হলো। আচ্ছা আর থেকে ইউ দেখো, আচ্ছা are you দেখে লাভ নেই, দেখো টি আর কুড়ি দেখো এখানে দেখো মানটা যা ছিল মানে কোড যা আছে তাই বসে গেল এখানে। এন থেকে ও দেখো এম এন ও মানে এখানে কিন্তু আবার প্লাস ওয়ান হচ্ছে, ই প্লাস এফ কিন্তু এখানে প্লাস ওয়ান হচ্ছে। আর এইটা দেখো কোনাকুনি কিন্তু একই বসে আছে, দেখতে পাচ্ছ দেখো কোনাকুনি এখানে এক বসছে, তাহলে এখানে কিন্তু আর এর মানটা আঠেরো যেরকম আছে বসে যাবে, আইটা এপারে আসবে মানে আইটা কোনাকুনি এলো আর টিটা এখানে কোনাকুনি বসলো। I eighteen T, I eighteen T দেখো I eighteen টি দু জায়গাতে আছে, তাহলে হয় সি হবে না ডি হবে। এবার দেখো পি থেকে এক কমলে কি হবে এখানে, দেখো পি থেকে এক কমলে কি হবে, আচ্ছা ই থেকে এখানে আমি এটাই দেখি, এখানে সব কটা কে দিয়ে আছে না, কে দিয়ে আছে। আচ্ছা দেখো আমি এখানে এই লজিকটা খাটালাম, কিন্তু আরেকটা আরেকটা লজিক কিন্তু এখানে খাটে। দেখো এফটা কোনাকুনিভাবে দেখো সেম আছে এখানে, ইটা দেখো কোনাকুনিভাবে দেখো এখানে দেখো সেম আছে, এই লজিকটাও তো খাটানো যায়। তাহলে এখান থেকে দেখো কেটা নিশ্চয়ই কোনাকুনিভাবে সেম বসে যাবে এখানে, আর পিটা কিন্তু এই কোনাকুনি গিয়ে সেম বসবে, ঠিক আছে। এই মাইনাস ওয়ান লজিক কিন্তু এখানে লাগছে না, কারণ দেখো সবকটা কে দিয়ে শুরু হচ্ছে, তাহলে এখান থেকে কে দিয়ে শুরু হবে মানে কোনাকুনি চেঞ্জ হয়ে গেছে। আর কি হবে এখান থেকে না, আর হতে পারে কি এখানে ওটা দেখো এইখানে কোনাকুনি গিয়ে এখানে বসছে, আর এই এনটা গিয়ে কোনাকুনি বসছে, জাস্ট কোনাকুনি চেঞ্জ হচ্ছে আর কিছু না। তাহলে সিটা এখানে বসবে, এটা এখানে বসবে, তাহলে K C I eighteen T A P option C হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এই মাইনাস ওয়ান লজিকটা এখানে খাটছে না, এটা বাদ দিয়ে দাও। নেক্সট চলো কি বলছে এখানে, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে, চার ইন্টু ছয় মাইনাস তিন প্লাস আট ইন্টু হচ্ছে সমান সমান কত না চোদ্দো, এইটা আমাদের বার করতে হবে কোনটা হবে। তো আমরা একবার এ একবার ডি হচ্ছে করি, তিন আর ছয়, তাহলে এখানে ছয়ের জায়গায় হচ্ছে তিন আর তিনের জায়গায় হচ্ছে ছয়, তাহলে চার তিনে বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে ছয়, ছয় প্লাস আট মানে হচ্ছে চোদ্দো। দেখো মিলে যাচ্ছে, প্রথমটাতেই মিলে যাচ্ছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় শুটকে লেখা হচ্ছে এইটা, S H O U L D কে লেখা হচ্ছে A I R L E P. তাহলে ওয়াইডলির কোডটা কী হবে এখান থেকে, আচ্ছা কোড বসাও এখান থেকে, এস হচ্ছে এখানে উনিশ, এইচ হচ্ছে আট, ও হচ্ছে পনেরো, ইউ একুশ, এল বারো, ডি চার, পি ষোলো, ই পাঁচ, এল বারো, আর আঠেরো, I nine, এ হচ্ছে ওয়ান, ডাব্লু তেইশ, I nine, D চার, ই পাঁচ, এল বারো, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ। আচ্ছা দেখি আমি কোনো মিল পাই কিনা দেখি আগে আমরা, তারপর আমি দেখছি। আচ্ছা দেখো এখান থেকে উনিশ থেকে ষোলো, চার থেকে এক, বারো থেকে নয়, দেখো মিল পেয়ে গেছি আমরা। দেখো কোনাকুনি দেখো মাইনাস তিন করে কমছে, চার থেকে এক দেখো মাইনাস তিন কমলো, আট থেকে পাঁচ দেখো এখানে মাইনাস তিন কমলো, বারো থেকে নয় দেখো মাইনাস তিন কমলো, একুশ থেকে আঠেরো, পনেরো থেকে বারো, ঠিক আছে। প্রত্যেকটা দেখো কোনো কোনো দেখো মাইনাস তিন করে করে কমছে, তাহলে এখানে কী হবে, পঁচিশ থেকে তিন কমলে হচ্ছে বাইশ মানে ভি, ডাব্লু থেকে তিন কমলে হচ্ছে কুড়ি মানে টি, তাহলে ভি দিয়ে শুরু টি দিয়ে শেষ, তিনটে অপশান আছে এখানে। আচ্ছা আর একটু দেখতে হবে আমাদের এখানে দেখো, আচ্ছা আই তো প্রত্যেকের মধ্যেই আছে, তাহলে আই এখানে তো বসেই যাবে এমনিতে। আচ্ছা এখানে আইটা কী হবে, এখানে দেখো তিন কমলে হচ্ছে ছয়, ছয় মানে হচ্ছে এফ, তাহলে ভি আই এফ টি, হয় বি হবে নয় সি হবে। এইবার দেখো ডিটা থেকে তিন কমলে হচ্ছে এখানে এক, এক মানে হচ্ছে এ, তাহলে এ এফ টি দিয়ে শেষ, অপশান দেখো সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছজন বন্ধু আছে এখানে একটা বৃত্তে বসে রয়েছে, এরা কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমি ধরে নিলাম এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, পি এবং কিউ এর মাঝখানে ডি বসে আছে, এম এবং এল এর মাঝখানে টি বসে আছে, পি এবং এম একে অপরের বিপরীতে বসে আছে, ঠিক আছে। ধরে নিলাম আমি এইটা এর বিপরীতে, এ হচ্ছে এর বিপরীতে, আর এ হচ্ছে এখানে এর বিপরীতে। আচ্ছা পি হলো এল এর অবিলম্বে ডান দিকে, তাহলে এল যদি এখানে হয় তার ডান দিকে হচ্ছে এখানে পি হলো, পি এবং এম বিপরীতে বসে, তাহলে পি আর এম এরমভাবে বসে আছে। আচ্ছা পি এবং কিউ এর মাঝখানে ডি বসে আছে, বেশ হয়ে গেল এখানে। আচ্ছা পড়ে আছে কি এখানে দেখো, আচ্ছা এখানে পড়ে দেখো এম এল, এম এল হয়ে গেছে টি, টি হচ্ছে এখানে বসবে। প্রশ্ন হচ্ছে কি কিউ এর একদম বিপরীতে কে বসে আছে, কিউ এর বিপরীতে দেখো কে বসে আছে, এখানে এল বসে আছে, এল হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাঁচজন ব্যক্তিরা বেঞ্চে বসে আছে উত্তর দিকে তাকিয়ে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এস হচ্ছে এখানে আর এর অবিলম্বে বাম দিকে, আর যেখানে আছে তার ঠিক বাম দিকে আছে এস, এবং এসটা কি হয়েছে না বি এর ডান অবিলম্বে ডান দিকে, মানে বি এস আর পাশাপাশি একদম বসে আছে। এম হচ্ছে আবার আর এর ডান দিকে, তাহলে এম এখানে বসে আছে, আর এবং এম এর মাঝখানে আচ্ছা টি আছে, তার মানে নিশ্চয়ই মাঝখানের দিকে টি আছে, ঠিক আছে। তাহলে এখানে B S R M sorry R T M, ঠিক আছে, এম হচ্ছে এখানে আর এর ডান দিকে, তার মানে কিন্তু একদম পাশে নাও হতে পারে। আর এখানে বললো কি না আর আর এম এর মাঝখানে টি আছে, প্রশ্ন হচ্ছে টি এর ডান দিকে কে রয়েছে, অবিলম্ব ডান দিকে দেখো এম রয়েছে, এম হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলিত বিকল্প এখানে বসাতে হবে, বলছে এখানে তেইশ সাথে বলছে ওয়ান সিক্সটি এইটের সম্পর্ক আছে একটা, তেমনই ষোলোর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো তেইশ ইন্টু দেখো সাত করলে হচ্ছে ওয়ান সিক্সটি ওয়ান, তার সাথে সাত যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের ওয়ান সিক্সটি এইট, তাহলে এখানেও তাই হবে ষোলো ইন্টু সাত হচ্ছে একশো বারো, তার সাথে সাত যোগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো উনিশ, একশো উনিশ মানে অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখানে বার করতে হবে। সমস্ত ব্যাগ হচ্ছে এখানে কালো, তাহলে এটা হচ্ছে আমাদের ব্যাগ, এটা হচ্ছে কালো, ঠিক আছে। আর কিছু ব্যাগ হচ্ছে আবার সাদা, কিছু ব্যাগ হচ্ছে সাদা, এরকমভাবে হলো। কিছু কালো হচ্ছে সাদা, হ্যাঁ কালোর মধ্যে সাদা রয়েছে এখানে, হবে এটা। সমস্ত কালো হচ্ছে ব্যাগ না, এটা তো বলা যায় না, একমাত্র একটাকেই বলা যায় এখানে, কেবলমাত্র এক এখানে অনুসরণ করে। নেক্সট দেখো কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে। ছিয়ানব্বই, আচ্ছা ছিয়ানব্বই ভাগ হচ্ছে ছয় মাইনাস ষোলো প্লাস বারো ইন্টু আট সমান সমান ফর্টি আনতে হবে। দেখো এখান থেকে তো ভাগটা দেখে বোঝার কোনো উপায় নেই, আমাদের কী করতে হবে না অপশান টেস্ট করেই করতে হবে, একবার এ একবার ডি। ছয় আর ষোলো, যদি আমি এখানে যদি ষোলো দিই আর যদি এইখানটা যদি আমি ছয় দিই তাহলে এখানে পাচ্ছি আমি ছয়, ঠিক আছে। ছয় মাইনাস ছয় মানে এমনিতে কেটে গেল, বারো আট ছিয়ানব্বই হচ্ছে না, এটা বাদ দাও। ছয় আর বারো চেক করি আমি আগে, তাহলে ছয় জায়গায় হচ্ছে বারো আর বারো জায়গায় কী হচ্ছে এখানে ছয় হচ্ছে, তাহলে ছিয়ানব্বইকে বারো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আট, তাহলে মাইনাস ষোলো আর প্লাস ছয় পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস টেন। আচ্ছা মাইনাস টেন করলে হবে না তো, এখানে আগে মাইনাস ষোলো রাখো, এখানে গুণটা করতে হবে, ছয় আর আটে হচ্ছে এখানে আটচল্লিশ, তাহলে এখানে পাচ্ছি কত দেখো আমি আটচল্লিশ আর আটে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে ষোলো বিয়োগ করলে পাচ্ছি এখানে ফর্টি পাচ্ছি, মানে ঠিকই আছে এটা ছয় আর বারোকে আমাকে এখানে ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় কশানকে লেখা হচ্ছে এইটা C A U T I O N, এখানে লেখা হচ্ছে N O I T C A U, সেক্ষেত্রে ফর এভারকে আমরা কি লিখব, ঠিক আছে, ফর এভারকে আমরা কি লিখব। দেখো এখান থেকে একটা জিনিস টি I O N, এই যে লাস্ট চারটে পেয়ার আছে এখানে চারটে লেটারের পেয়ার রয়েছে, এটা কিন্তু দেখো শেষ থেকে দেখো এখানে আছে দেখো টি I O N, মানে জাস্ট রিভার্সে লিখেছি আমি এন ও I T এইভাবে লিখেছি, আর সি I U যেটা প্রথমে আছে দেখো এখানে সেম সেম এখানে বসে গেছে, ঠিক আছে। তাহলে এখানে প্রথম তিনটে এখানে সেম সেম বসে যাবে, এফ ও আরটা বসে গেল, ই ভি ই আরটা রিভার্সে লিখবো আমরা আর ই ভি ই, তাহলে R E V E F, R E V E F O R, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। একশো তিপ্পান্ন, একশো আটান্ন, একশো একান্ন, একশো ছাপ্পান্ন, একশো উনপঞ্চাশ, একশো চুয়ান্ন আর হচ্ছে এখানে একশো সাতচল্লিশ। এরপরে কি বসবে দেখো প্লাস পাঁচ, এখানে দেখো মাইনাস সাত, আবার দেখো প্লাস পাঁচ, এখানে দেখো মাইনাস সাত, আবার প্লাস পাঁচ, এখানে হচ্ছে মাইনাস সাত, ঠিক আছে। এখানে কী হবে নিশ্চয়ই মাইনাস সরি প্লাস পাঁচ হবে, তাহলে একশো সাতচল্লিশ প্লাস পাঁচ করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো বাহান্ন, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। ডক্টরে যদি স্টেথোস্কোপ থাকে তাহলে কার্পেন্টারে কী থাকে এখানে দেখো কাপ, ল্যাপটপ, পেন্টিং কোনোটাই না, হ্যামার থাকে, কার্পেন্টার তো হ্যামার দিয়ে কাজ করে। নেক্সট চলো, সমস্ত ছাগল হলো কালো, সমস্ত ছাগল, এটা হচ্ছে ছাগল আর এটা হচ্ছে কালো হলো, কিছু কালো হচ্ছে আমার এখান থেকে সাদা, কোনো কালো আবার সোনালি নয়, কোনো কালো সোনালি নয় হলো। এখন কি বলছে এখানে কিছু ছাগল হচ্ছে সাদা, দেখো এখানে কোনো সম্পর্ক তো নেই, বলা যাবে না। আচ্ছা কিছু ছাগল সোনালি হওয়ার সম্ভাবনা আছে, একটা জিনিস দেখো এখানে সম্ভাবনা আছে কি করে বলবো আমি, ঠিক কি বল দেখো কালোর সাথে সোনালির কোনো সম্পর্ক নেই। এবার দেখো কালোর মধ্যে কিন্তু ছাগলটা রয়েছে, এর সাথে কোনো সম্পর্ক নেই মানে ছাগলের সাথেও কিন্তু কোনো সম্পর্ক নেই, সম্পর্ক না থাকলে তার সম্ভাবনাও নেই, তাহলে দুটোর কিন্তু কোনোটাই ফলো করছে না, তাহলে এক দুই কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করে না। যদি সম্পর্ক থাকতো বা যদি যদি এখানে না বলা থাকতো তাহলে আমি বলতে পারতাম এখানে বাইরের সাথেই কোনো সম্পর্ক নেই, তাহলে ভেতরে কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্ক না থাকলে তার কোনো সম্ভাবনাও থাকে না। তোমাদের অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলিত বিকল্প মধ্যে বসাতে হবে। এখানে প্রথম সারিতে আছে কিনা বিরাশি, নাইনটি ওয়ান, আর এখানে হচ্ছে হান্ড্রেড, পরেরটায় আছে তেষট্টি, বাহাত্তর, নেক্সট আছে হচ্ছে একাশি, তারপরে আছে এখানে চব্বিশ, তেত্রিশ, এখানে তাহলে কী বসবে? আচ্ছা দেখো এখানে দেখো প্লাস নয় হচ্ছে, এখানে দেখো প্লাস নয় হচ্ছে, এখানে দেখো প্লাস নয়, এখানে দেখো প্লাস নয়, তাহলে এখানেও প্লাস নয় হবে, এখানেও তাহলে প্লাস নয় হয়ে হবে কত এটা ফর্টি টু, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্প মধ্যে বসাতে হবে। এখানে একদম সরাসরি কোড বসাও, এর হচ্ছে এখানে বারো, এন হচ্ছে এখানে চোদ্দো, পি হচ্ছে এখানে ষোলো, আর হচ্ছে এখানে আঠেরো, টি হচ্ছে কুড়ি, ভি হচ্ছে বাইশ, এখানে কি বসবে বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ বসবে এখানে, চব্বিশ মানে হচ্ছে এখানে এক্স, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। প্রথমত দেখো এখানে একটা লম্বা মতো রেখা এখানে মিল হবে এরকমভাবে, আর কীরকম হবে এখানে দেখো এই পারে যেরকম আছে এই পারেও সেরকম থাকবে, একটা এরকম থাকবে, এইরকম একটা অংশ মতো থাকবে এখান থেকে, তাই তো। তো দেখো এখান থেকে কোথায় আছে এটা, দেখো এইরকম অংশ, দেখো এই লম্বা মতো অংশ, এইটা তো এক, এটা দুই, এটা তিন, এটা চার। দেখো এই দিকে রেখা রয়েছে দুই তো এমনিতেই বাদ, এখানে ছোটো ছোটো দুটো রয়েছে, এটা তিন চার এমনিতেই বাদ, তাহলে এক হচ্ছে আমার এখানে অ্যান্সার, এক হচ্ছে এখানে আমাদের কিন্তু অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে, কোন বিকল্প ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এটা বার করতে হবে। এক, দুই, তিন আর হচ্ছে এখানে চার। দেখো অনেকটা এসের মতো কিন্তু, তাই না? দেখো এই যদি যাই আমি, এই গেলাম, এই গেলাম, এই এখান থেকে কোনাকুনি রেখা নেই, এক বাদ দিয়ে দাও। আচ্ছা এখানে দেখো আমি এই গেলাম, এখানে তো ভাঁজের জায়গাটা নেই, দুই বাদ এমনিতে। এখানে দেখো মাঝখানে কোনাকুনি রেখা এইখানটায় আছে, তাই না? এইখানে কিন্তু এস তো কোনো জায়গায় নেই, তিন বাদ। আচ্ছা এইখানটা দেখি, দেখো এই যাচ্ছি, এই যাচ্ছি, এই এই নামছি, এখান থেকে এই নামছি, নেমে এই গেলাম, গিয়ে আবার এই নামছি। আচ্ছা এই ওপর থেকে আর একটু, আচ্ছা আমি ভালো করে দেখিয়ে দিই তোমাদের। দেখো এখানে পাওয়াই গেছে এটা, আমি লাল কালি দিয়ে দেখাই। আচ্ছা তাহলে এই প্রথমে নামছি, এই প্রথমে নামছি, নেমে এই গেলাম, গিয়ে এই এইখানে নামলাম, এখানে নামলাম, এইখানে গিয়ে আবার এইখানে নামলাম, গিয়ে এই গেলাম, আবার এই উঠলাম, এই এই অংশটা হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে চারের মধ্যে কিন্তু এটা লুকিয়ে আছে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে?
তিন, এটা হচ্ছে চার। তাহলে এনগুলো প্রত্যেকটা পাল্টে যাবে, এন পাল্টে গেছে। তারপর দেখো ও থাকবে, এখানে দেখো সি আছে, এটা তো বাদ হয়ে গেল। তারপর দেখো আই থাকবে, এখানে দেখো টি আছে, প্রত্যেকটা প্রত্যেকে টি এলো, দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। দেখো এখানে এন ওর পরে তো আই থাকার কথা, এখানে দেখো টি আছে, প্রত্যেকটা ক্যান্সেল হয়ে গেল, এগুলো হবে না কোনোটাই, দুই হচ্ছে এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।